বুঝো বন্ধু একদিন রাত পহাইলে দেখবা তুমি নাই পৃথিবীবাসী জানবে তুমি মরে গেছ পৃথিবীর তখন আলো ফুটবে চাঁদও উঠবে চেঞ্জিও চলবে অটোও চলবে দোকানপাট সবই চলবে এই পৃথিবীর হই হুল্লুর হুলস্থুল ব্যস্ততা ধোকাবাজ এই দুনিয়া কেউ থামবে না শুধু তোমারে কবরে পাঠায় ধোকাবাজ এই দুনিয়া এই দুনিয়া প্রতারক এই দুনিয়া কেউ থামে না সামনের সিনজি অ্যাক্সিডেন্ট করলো পিছনের সিনজি থামে না চাড়ি দিয়ে যায় সামনের গাড়ি অ্যাক্সিডেন্ট করলে পিছনের গাড়ি থামে না ছাত্র পরে এই দুনিয়া কেউ থামে না বাফরে দাফন কইরা এই সন্তান এই বউ বাচ্চারাই আবার এসার পরে ওই দিনকেই বাদ ভাত খায় তাই না প্যাট বইরা খায় লগের ঘরের থেকে আর আইন্দা আনছে এরা ঠিকই পেট ভরে খায় তো রানা কাঁদলো বিকালে রানা দুপুরে কাঁদলো ভাত খায় খা স্বার্থপর কেউ থামে না দুনিয়া আলো বাতা সব চলে তুমি বন্ধু থাকবে আল্লাহ আল্লাহ বলছে বান্দা আখেরাত ভুলে গেলা দুনিয়ায় ডুবে গেল তবে মনে রেখো হাত্তা জুরতুমুল মাকাবির এরই মাঝে কিন্তু একদিন কবরস্থানেই পৌঁছে হ্যাঁ ওই পৌঁছে যাইবা তোমরা কবরস্থান দেখো নাই ভাইয়া কাল্লা সাওফা তাআলামুন আল্লাহ বলে কবরে আসলেই আমি বুঝায় দেব বান্দা আমার নাফরমানির শাস্তি কেমন সুম্মা কাল্লা সাওফ আবার নাফরমান হাসরের ময়দানে আসলে আমি আবার বুঝায় দেব আমার অবাধ্যতার শাস্তিটা কি একবার বুঝাবো কবরে তফসিরের মধ্যে আছে কাল্লা সাওফ তালামুনা ফিল কবর সুম্মা কাল্লা সাওফ নাফিল ফিল আখিরা আল্লাহ বলে একবার কবরে বুঝাইবো আমারে ত্যাগ করা আমার নাফরমানি আমারে সিজদা না করার শাস্তিটা কি কবরেই টের পাইবা বা ইউকাইয়াদু লাহু মালাকুন আমা ওয়া আসমউ আবকাম নবী বলেন নাফরমানের কবরে এমন একজন ফেরেশতা পাঠানো হবে যেই ফেরস্তা অন্ধ বো বধির চোখেও দেখে না কানেও শোনে না জবানেও কথা বলতে পারে না